আপনার বয়স কি পঁয়ত্রিশ ছুঁই ছুঁই? তাহলে এক মুহূর্তের জন্য থেমে যান, কারণ এই ছাব্বিশটি কঠিন বাস্তব কথা যদি আগে না জানেন তাহলে জীবনে বড় ধরনের ধাক্কা খেতে পারেন। এই শিক্ষাগুলো আপনার জীবনকে কেবল সমৃদ্ধই করবে না, বরং বদলে দেবে পুরোপুরি। নাম্বার এক, জীবনে হাজার হাজার বন্ধুর প্রয়োজন নেই, একজন প্রকৃত বন্ধুই যথেষ্ট। হাজারটা নকল বন্ধুর চেয়ে একজন আসল বন্ধু থাকা অনেক শ্রেয়। নাম্বার দুই, যা আপনার ভাগ্যে নেই তার পেছনে ছুটে নিজের শক্তি নষ্ট করবেন না। বিশ্বাস রাখুন, যা আপনার জন্য নয় তা হয়তো আপনার ভালোর জন্যই দূরে রাখা হয়েছে। মহান আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। নাম্বার তিন, অনর্থক টাকা খরচ করে নিজেকে পথের ভিখারি বানাবেন না। মনে রাখবেন, টাকা থাকলে সবাই পাশে থাকবে, টাকা ফুরোলে নিজের ছায়াও সঙ্গ ছেড়ে দেবে। নাম্বার চার, ধৈর্য ধরুন। ধৈর্য আপনার সবচেয়ে বড় বন্ধু আর অধৈর্য আপনার সবচেয়ে বড় শত্রু। নাম্বার পাঁচ, অপমান সহ্য করলে নিজেকে ছোট ভাববেন না। মনে রাখবেন, সময় বদলায়, একদিন আপনাকে অপমান করা ব্যক্তিদের মুখেই ছাই পড়বে। নাম্বার ছয়, মা বাবার যত্ন নিন। মনে রাখবেন, অনেক কষ্ট করে তারা আপনাকে বড় করেছেন, এখন তাদের সুখী রাখার দায়িত্ব আপনার। নাম্বার সাত, কাউকে ঠকাবেন না, কারণ কর্মফল বলে একটা কথা আছে। আজ আপনি কাউকে ঠকালে কাল অন্য কেউ আপনাকে ঠকিয়ে যাবে, এটা প্রকৃতিরই নিয়ম। নাম্বার আট, অযোগ্য পাত্রে ভালোবাসা বা টাকা দেবেন না, কারণ এই দুই জিনিস অযোগ্যকে দিলে বিনিময়ে শুধু কষ্টই পাবেন। নাম্বার নয়, আত্মসম্মান বিক্রি করবেন না। ভালোবাসার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দেবেন না। যে নিজেকে ভালোবাসে না তাকে অন্য কেউ ভালোবাসতে পারে না। নাম্বার দশ, এই তিনটি কাজ করলে কষ্ট পাওয়া নিশ্চিত। এক, নিঃস্বার্থভাবে কারো উপকার করলে। দুই, অন্ধের মতো কাউকে বিশ্বাস করলে। এবং তিন, অতিরিক্ত আবেগপ্রবণ হলে। নাম্বার এগারো, মানুষ চিনতে সময় লাগে, তাই সহজে কাউকে চিনতে না পারলে দুঃখ করবেন না। নাম্বার বারো, বাহ্যিক সৌন্দর্যের চেয়ে চরিত্রের সৌন্দর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ রূপ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু গুণ সারা জীবন থেকে যাবে। নাম্বার তেরো, আপনার আসল বন্ধু কে তা জানার চেষ্টা করুন। যারা আপনার অনুপস্থিতিতেও আপনার সম্মান রক্ষা করে তারাই আপনার আসল বন্ধু। নাম্বার চোদ্দ, ভুল থেকে শিক্ষা নিন। মানুষ ভুল করবেই, কিন্তু একই ভুল বারবার করা বোকামি। প্রতিটি ভুল থেকে পাওয়া শিক্ষাটা সারা জীবন মনে রাখুন। নাম্বার পনেরো, সমালোচনা মেনে নিতে শিখুন, কারণ সবাই আপনার প্রশংসা করবে না। সমালোচনাকে ইতিবাচক হিসেবে নিন এবং নিজের জীবনকে উন্নত করুন। নাম্বার ষোলো, না বলতে শিখুন। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, যখন প্রয়োজন তখন দ্বিধাবোধ না করে না বলুন। নাম্বার সতেরো, ঝুঁকি নিতে ভয় পাবেন না। জীবনে বড় কিছু করতে হলে ঝুঁকি নিতেই হবে, তবে অবশ্যই ভেবেচিন্তে সেই ঝুঁকিটা নেবেন।
নাম্বার আঠেরো, জীবনের লক্ষ্য স্থির করুন। আপনি জীবনে কি করতে চান তার জন্য একটি পরিপূর্ণ লক্ষ্য স্থির করুন। নাম্বার উনিশ, পরিকল্পনা করে কাজ শুরু করুন। কোনো কাজ শুরু করার আগে অবশ্যই ভালোভাবে পরিকল্পনা করে নিন, কারণ পরিকল্পনা ছাড়া কাজ করলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার বিশ, সময়ের মূল্য বুঝুন। সময় অমূল্য, একে হেলায় নষ্ট করবেন না, প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। নাম্বার একুশ, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্যেরই যত্ন নিন। নিয়মিত ব্যায়াম করুন, ভালো খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। নাম্বার বাইশ, নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন, কারণ তাদের নেতিবাচক চিন্তাভাবনা আপনার জীবনকেও নেতিবাচক করে তুলবে। নাম্বার তেইশ, কৃতজ্ঞ থাকুন। আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য সৃষ্টিকর্তার কাছে সব সময় কৃতজ্ঞ থাকুন। নাম্বার চব্বিশ, নিজের সাথে সৎ থাকুন। নিজের ভুল ত্রুটিগুলো স্বীকার করুন এবং নিজের সাথে সব সময় সৎ থাকুন। নাম্বার পঁচিশ, নিজের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করুন। ছোটবেলায় যে স্বপ্নগুলো দেখতেন সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য কাজ করুন। নাম্বার ছাব্বিশ, জীবনকে উপভোগ করুন। জীবন খুব ছোট, তাই জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার চেষ্টা করুন। সর্বশেষ একটা কথা বলতে চাই, জীবন সহজ নয়, জীবনকে সহজ করে বানিয়ে নিতে হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।